মেরা এজাজ করদন বেহিসাব।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার, এই সমাজের, এই এলাকার বিভিন্ন মানুষ থেকে যাচাই বাছাই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে পছন্দ করেছেন তাকে আল্লাহ তাআলা কোরআনের বাগানে জান্নাতি পরিবেশে এসে বসার এবং কোরআন এবং হাদিস থেকে কিছু মূল্যবান আলোচনা শোনার তৌফিক এনায়েত করতেছেন। এই জন্য সকলে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। সময় অল্প, এজন্য সরাসরি আলোচনায় চলে যাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরা সূরা ফাতিহার মধ্যে প্রথম আয়াত সবাই পারেন। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি গোটা বিশ্ব জগতের রব, প্রতিপালক। আলম এক বচন, আলামিন বহু বচন। আলামিন শব্দের অর্থ হলো বিশ্বজগৎ, বিশ্বজগৎ সমূহ, অর্থাৎ অনেক বিশ্বজগৎ। কি পরিমাণ বিশ্বজগৎ আছে বিজ্ঞানীরা এখনো পর্যন্ত গবেষণা করে তথ্য খুঁজে বের করতে পারে নাই। যত বিশ্বজগৎ আছে আর যত বিশ্বজগতের মধ্যে মাখলুকাত আছে, সমস্ত বিশ্বজগতের সমস্ত মাখলুকাত সবকিছুর রব হলেন কে? আল্লাহ। এবং আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যত বিশ্বজগৎ আছে সমস্ত বিশ্বজগতের রব হলাম আমি আল্লাহ, আর সমস্ত বিশ্বজগতের জন্য রহমত হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত বিশ্বজগতের রব হলেন আল্লাহ এবং সমস্ত বিশ্বজগতের রহমত হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আলোচনা মনোযোগ দিয়ে শুনবেন, সময় অল্প। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রহমতের বিস্তৃতি কত দূর? কবি বলেন, রুবুবিয়ত খুদা কি হ্যায়।